আজকে গিয়েছিলাম ফুটপাতে মার্কেট করতে সস্তায় বস্তা আসলে কি ফুটপাতে মার্কেট সস্তা যে সস্তায় বস্তা বড়া যায় জানতে হলে পুরো ভিডিওটা দেখেন টা দেখেন আসসালামু আলাইকুম কি অবস্থা সবার আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আজকে আমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছি গভরগাঁও গোলচত্বর এখানে নাকি প্রতি মঙ্গলবার ফুটপাতে মেলা বসে আমি অনেকের মুখে শুনেছি কিন্তু আমার কখনো যাওয়া হয় নাই আমি আজকেই প্রথম যাচ্ছি মার্কেট করতে তো আমার মেয়েকে নিয়ে আমি একটা গাড়িতে উঠে পড় আমাদের বাড়ি থেকে গুলচত্বর বেশি একটা দূরে না মাত্র দশ টাকা বাড়া লাগে এই তো দেখেন আমি আসরের সময় বের হয়েছি বাহিরে অনেক বেশি রোদ ছিল দেখলেই বুঝতে পারবেন যে কতটা বেশি রোদ ছিল বাহিরে এখন যেহেতু হালকা শীত পড়ে গিয়েছে এই রোদটা কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে কথা বলতে বলতে চলে আসলাম গুলচত্বর গুলচত্বরে এসে দেখি যে পূর্ব দিকে মেলাটা বসেছে তাই একটু পায়ে হেঁটে আমি চলে যাচ্ছি পূর্ব দিকে একটু হেঁটে যাওয়ার পরে দেখতে পারলাম যে এখানে অনেক ধরনের সবজি এবং চালুন উঠেছে আপনি যেটাই নেন এখানেও দেখলাম অনেক মানুষের ভিড় এখান থেকে মানুষ চালুন মোড়া যা যেটা পছন্দ সে সেটা কিনতে তারপর আরেকটু সামনের দিকে যেতেই দেখি এখানে অনেক ধরনের ফুচকা চটপুটি এবং ভাজা পোড়ার দোকান কেউ বা এখানে বসে ফুচকা চটপটি খাচ্ছে আবার কেউ বা খাচ্ছে দাঁড়িয়ে দেখতে কিন্তু পরিবেশটা অনেক বেশি সুন্দর লাগছিল দেখেন বিকেল বেলা এমন একটা পরিবেশ কিন্তু আসলে অসাধারণ ছিল ফুচকার দোকান টোকান পেরিয়ে চলে আসলাম এখন কাপড়ের দোকানে এই তো দেখেন এখানে অনেক ধরনের শীতের কাপড়ের দোকান বসেছে শুধু কাপড়ের দোকান বললে ভুল হবে এখানে কিন্তু অনেক ধরনের জুতা তারপর কসমেটিক ব্যাগ থালা বাসন আর আরো অনেক কিছু উঠেছিল একদম এ টু জেড এখানে সবকিছু পাব তো সবগুলো দোকানে আমি ঘুরে ঘুরে দেখতেছি এগুলো ছিল মেক্সির কাপড় কাপড়গুলো দেখতে ভালো ছিল কোয়ালিটি তেমন একটা ভালো ছিল না যেহেতু ফুটপাথের মার্কেট তেমন একটা ভালো কোয়ালিটি পাওয়া যায় এখানে ছিল বিছানার চাদর সহ অনেক কিছু আমি যে চাদরটা দেখতেছি এটা কিন্তু অনেক অনেক বেশি বেশি ভালো ছিল ছিল দামও তারপর বললাম অন্য একটা চাদর দেখাতে আমি হাত দিয়ে এই গ্রামীণ চাদরটা দেখাচ্ছি যে এটা আমাকে তারা চাদরটা নামিয়ে আমাকে দেখাচ্ছিল চাদরটা কিন্তু আমার কাছে ভালোই লেগেছিল কিন্তু ভালো লাগলে কি হবে দামটা ছিল অনেক বেশি এই দামে আমার কাছে বাজেট ছিল না তাই আমি চাদরটা আর নেই না আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে মেলার মধ্যে তো এত দাম থাকার কথা না তারা বললো যে মেলার জিনিস নাকি নিচ্ছে ওইগুলো ছিল মেলার চাদর আর ওইগুলো ছিল ভালো কোয়ালিটির চাদর তাই চাদরটা আরেকটা দোকান এই দোকানে বলতেছিল নেন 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 যেটাই টাকা করে জোড়া তো আমি দেখতেছিলাম আসলে কি কাপড়গুলো ভালো ছিল না কিন্তু আমার কাছে পছন্দ হয়নি আমি আর নেই নেই এখানে কিন্তু অনেক ধরনের কাপড় চোপড় ছিল অনেক রকম কোয়ালিটির কাপড় ছিল কিন্তু কাপড়ের রংটা তেমন একটা ভালো ছিল না আমার কাছে তেমন একটা ভালো লাগে মোবাইলের ক্যামেরায় কেমন লাগতেছে জানি না কিন্তু বাস্তবে একটা ভালো ছিল না আর ছিল টু পিস এর দোকান টু পিস গুলো ছিল সাড়ে তিনশো টাকা করে তো মেলা থেকে কি আমি আসলে জিনিস কিনতে পেরেছিলাম না কি জানতে হলে পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ